চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে ইমন ভাই কিন্তু আপনাদের জন্য রাখছে, কাউকে কিন্তু নিরাশ করে নাই। এখন আর ভালোবাসার মানুষকে গোলাপ ফুল দিতে হবে না, দুই দিন পরে যাবে শুকায় যাবে পচে। আজকে কিন্তু দিবে একেবারে, কিন্তু দেখেন মাথা নষ্ট করে একটা ফুলের তোড়া।
আমাদের প্রোডাক্টটা কিন্তু এক ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম থাকবে এবং পিছনে তো দেখেছেন এই ফিটিংসটা কেমন।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট আজকে যা দেখাবো সবগুলো এরকম হবে ইনশাআল্লাহ।
একটা থেকে একটা দেখেন ক্রিস্টাল গুলা দেখেন।
খেয়াল করেন এই প্রোডাক্টটা কিন্তু ব্ল্যাকের উপরে, কিন্তু অন্ধকার লাগতেছে না, কিন্তু অনেক ব্রাইট একটা লুক দিচ্ছে, ঠিক না?
হুম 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 তা তো অবশ্যই।
তো এইগুলো কিন্তু থ্রি ডি ইলিউশন প্রোডাক্টের কারণে এরকম লুকটা পাবেন।
ওকে দর্শক, স্ক্রিনশট দিতে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
অনেকেই দেখা যাবে যে চ্যাপটা লাগবে কিন্তু অত বড় সাত হাজার টাকা সাইজটা নিতে চাচ্ছেন না, তাদের জন্য এই সাইজটা।
হুম প্রাইস
আমাদের আগের যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম ওটা বিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি ছিল, এটা জাস্ট চার ইঞ্চি কমে ষোলো ইঞ্চি।
ওকে তো নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে, আমাদেরকে বললে আমরা দেখাবো। এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ, এটা হলো আট বাই দশ ইঞ্চি, এইটা আমরা রাখতেছি মাত্র।
হুম আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফয়সাল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি নিয়ে দাঁড়ায় আছেন?
থ্রি ডি ক্রিস্টাল ওয়ালমেট ভাইয়া, three D crystal wallmate, সম্পূর্ণ ক্রিস্টালের স্টোন দিয়ে করা।
Three D crystal wallmate, এগুলো কি পাথর?
হাত দিয়ে ঘষা দেন না ভাই, আরে ভয় পাইতেছেন নাকি?
ওরে দেখেন, আসলেই তো, এই যে দেখেন, মানে একেবারে একটাও কিন্তু উঠে না, কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন
দেন ঘষা দেন। সম্পূর্ণ রেজিনের উপরে ক্রিস্টালের কাজ করা, এবং যেই সাইজ নিয়ে আসছি সারা বাংলাদেশ খুঁজলেও সেকেন্ড পিস পাবেন না ইনশাল্লাহ।
ভাইয়া। এগুলা কি? এইটা হচ্ছে টেকনাফ, এইটা হচ্ছে তেতুলিয়া, এইটা হচ্ছে রূপসা, এইটা হচ্ছে পাথরি, ই পাথরি পাথুরিয়া।
পাথুরিয়া
দেখেন খুবই চমৎকার কিছু আজকে আপনাদেরকে থ্রি ডি ক্রিস্টালের কিন্তু ওয়ালমেট দেখাবো দর্শক। রুম হবে রাজপ্রাসাদ কিন্তু হবে।
রাজপ্রাসাদ ইনশাল্লাহ,
এটা সাইজটা বলে দিবেন,
বিশ ইঞ্চি চওড়া, ষাট ইঞ্চি লম্বা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় চায়না প্রোডাক্ট।
এটা কি সবচেয়ে বড় সাইজ?
দেশি প্রোডাক্ট কিনলে এর থেকে বড় কিনতে পারবেন, কিন্তু অরিজিনাল চায়না ফিটিং এর থেকে বড় কেউ দিতে পারবে না।
ওকে, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
আর ফ্রেমটা দেখেন ভাইয়া, আমাদের বরাবরের মতোই এক ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম থাকবে, গ্রেন ফিনিশ দেওয়া, এবং ফিটিংসটা দেখেন ভাই, ফিটিংস দেখলেও শান্তি।
হুম হুম ও খুব চমৎকার ফিটিংস।
আরেকটা জিনিস, পিছনে কিন্তু ফাইবার থাকবে, বোর্ড থাকবে না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
এগুলো চায়না একদম কমপ্লিট বিল্ড ইউনিট প্রোডাক্টগুলো এরকম হয়ে থাকে। আর প্রাইস তো আজকে ধামাকা দিব ইনশাল্লাহ।
কত থাকবে?
কত দিলে খুশি হবেন? দাম তো পনেরো হাজার টাকা।
আরে ভাই পনেরো হাজার টাকা তো ছিল, আপনি বলছেন ধামাকা অফার থাকবে আজকে।
ঠিক আছে, তাহলে দুই হাজার কমাই দেয়, চলবে?
আরে হবে না ভাই, আজকে ধামাকা দিতে হবে, ধামাকা পঁচিশের আপডেট, একেবারে লেটেস্ট।
কত কমাইতে হবে? আচ্ছা তিন হাজার টাকা কম, যান বারো হাজার।
হবে না,
আচ্ছা যান, ভাইয়ার জন্য, ভাইয়ার অডিয়েন্সদের জন্য লাস্ট এগারো হাজার টাকা, এটা এই ভিডিওর জন্য, খুব বেশি প্রোডাক্ট কিন্তু নাই।
আর আর কিছু করা যাইতো না।
আচ্ছা যান দশ হাজার টাকা যান, আর কিছু না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
ওকে দর্শক, দশ হাজার টাকায় কিন্তু মাথা নষ্ট, এই বড় কিন্তু ক্রিস্টালের কিন্তু ওয়ালমেট হয়ে যাবে আপনার মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার। কথা কোনো হিডেন চার্জ নেই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
হিডেন চার্জ নাই তো? ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি। ওরে ভাই রে ভাই, এইটা এত দেরি করলেন কেন? এটা তো আমার বেশি ভালো লাগতেছে,
ভাই একটার পর একটা দেখবেন, আজকে মাথা নষ্ট করে দিব ইনশাল্লাহ।
এতটা চমৎকার দেখেন, মানে কালারটা দেখেন একেবারে রাজকীয় মনে হইতেছে।
হ্যাঁ, আর ক্রিস্টালের গ্রেন গুলো দেখেন,
ফুলের একেবারে বাক্স সহ সবকিছু একবারে জল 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 করতেছে, খুবই চমৎকার ডিজাইন। এটার প্রাইস কেমন কি রাখছেন?
এগুলো সাত হাজার টাকা করে রাখতেছি ভাইয়া মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা বলে দিবেন।
পঞ্চাশ বাই একশো দশ সেন্টিমিটার, যদি আমি ইঞ্চিতে বলি ষোলো ইঞ্চি চওড়া, চুয়াল্লিশ ইঞ্চি চ্যাপটাতে আছে,
চুয়াল্লিশ ইঞ্চি চ্যাপ্টারতে হবে। এটা কিন্তু মাত্র কত টাকা?
মাত্র সাত হাজার টাকা পড়বে।
মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন। ওকে,
এখন যেই ডিজাইনগুলো দেখাবো সবই সাত হাজার টাকার সাইজ।
হুম হুম
বারে বারে আমি একটা কথা বলে দিই, এগুলো কিন্তু দেশি প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্ট মিলালে কিন্তু হবে না।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা কিন্তু এক ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম থাকবে এবং পিছনে তো দেখেছেন এই ফিটিংসটা কেমন।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট আজকে যা দেখাবো সবগুলো এরকম হবে ইনশাল্লাহ।
একটা থেকে একটা দেখেন ক্রিস্টাল গুলা দেখেন কতটা চমৎকার, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মাত্র।
আমরা দ্রুত ডিজাইন গুলা দেখাবো। এই সেই ভাইরাল কিন্তু হচ্ছে জল ছাপ, দেখেন একেবারে দেখেন এইখানে যেই গাছের বাগানটা আছে এই সেম বাগানের রিফ্লেকশন কিন্তু নিচে কিন্তু চলে আসছে, মনে হইতেছে লাল সূর্য ওই পাশ থেকে তাকায় আছে।
এটাকে আমরা বলি রিফ্লেকশন বাগান,
খুবই চমৎকার ডিজাইন। এটার প্রাইস রাখতেছেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মাত্র।
এই যে দেখেন চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে ইমন ভাই কিন্তু আপনাদের জন্য রাখছে, কাউকে কিন্তু নিরাশ করে নাই। এখন আর ভালোবাসার মানুষকে গোলাপ ফুল দিতে হবে না, দুই দিন পরে যাবে শুকায় যাবে পচে। আজকে কিন্তু দিবে একেবারে কিন্তু দেখেন মাথা নষ্ট করে একটা ফুলের তোড়া দিলেই কিন্তু আজীবন
হ্যাঁ, এই প্রোডাক্ট এই প্রোডাক্টটাও ষোলো বাই ছত্রিশ ইঞ্চি, সরি ষোলো বাই চুয়াল্লিশ ইঞ্চি, কিন্তু এই প্রোডাক্ট আমাদের কস্টিংটা একটু বেশি হওয়ার কারণে এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। কালারটা দেখেন মনে হইতেছে ফুলগুলা বাগান থেকে তুলে এনে একেবারে বসায় রাখছে সিনারির ভিতরে, খুবই চমৎকার থ্রি ডি ইলিউশন।
এটাকে বলে থ্রি ডি ইলিউশন। আপনি বেসিক্যালি অনেক ওয়ালমেট কিনেছেন, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সব থ্রি ডি ইলিউশন করা।
ও রে দেখেন, ওকে ওকে,
সো এইখানে যে কালার কম্বিনেশন আসবে একদম মনে হবে কি রিয়েল প্রোডাক্ট।
রিয়েল প্রোডাক্ট দেখেন।
আর আপনি ভাইয়া খেয়াল করেন এই প্রোডাক্টটা কিন্তু ব্ল্যাকের উপরে, কিন্তু অন্ধকার লাগতেছে না, কিন্তু অনেক ব্রাইট একটা লুক দিচ্ছে, ঠিক না?
হুম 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 তা তো অবশ্যই।
তো এইগুলো কিন্তু থ্রি ডি ইলিউশন প্রোডাক্টের কারণে এরকম লুকটা পাবেন।
ওকে, প্রাইস থাকবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মাত্র।
এইটা দেখেন,
ভাইরাল বট গাছ, কাস্টমার শুধু চায় আর আমরা অর্ডার দিয়ে আর মানে কনফার্ম করতে পারি না, এত প্রোডাক্ট সেল হয়ে যায়।
এই যে দেখেন এইটা কিন্তু ভাইরাল বট গাছ, পুরোটা কিন্তু ঝুড়ি ঝুড়ি ক্রিস্টালের সাথে কিন্তু বিগ ক্রিস্টালের কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। একটু যদি ক্লোজলি দেখেন একেবারে ক্রিস্টাল গুলো দেখেন, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। এক ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম এবং পিছনে ফিটিংস থাকবে সম্পূর্ণ বাহিরের ফিটিং,
ওকে, দ্রুত আমরা মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে এটাও কিন্তু নিতে পারবেন। এটাও একটা সাত হাজার টাকায় কিন্তু এটাও নিতে পারবেন আপনারা।
মাত্র সাত হাজার টাকা।
ওকে, দ্রুত দ্রুত দেখাবো অনেক অনেক কালেকশন। দর্শক স্ক্রিনশট দিতে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
সাত হাজার টাকা। এবার একটু মিডিয়াম সাইজে আসি। অনেকের খাড়া ওয়াল থাকে, যে এত চ্যাপটা চ্যাপটা ওয়াল না, তাদের জন্য এই ডিজাইনগুলো।
হুম হুম এই ডিজাইন
এটা হলো, আমি যদি ইন ডিটেলস বলি, বত্রিশ ইঞ্চি আছে লম্বায় এবং চব্বিশ ইঞ্চি আছে চওড়ায়।
চওড়ায় ফ্রেমটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন ফ্রেমগুলা।
গ্রেইন ফিনিশ, আপনি ভাইয়া দেখেন হাত দিলে মনে হয় একটা দানা দানা একটা ফিলিংস কিন্তু আসে।
হুম হুম আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছেই এখন আছে, আমার মনে হয় বাংলাদেশে কারো কাছে এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো নাই।
প্রাইস থাকবে
খুবই ধামাকা প্রাইস, মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে মাত্র চার হাজার আটশো টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান। ওকে, এই যে দেখেন, মানে এই পাশে হচ্ছে পূর্ণিমার চাঁদ, এই পাশে হচ্ছে গাছের আলো, এই পাশে হচ্ছে পাহাড়, এই পাশে হচ্ছে জোছনা মেখা মাখা আকাশটাও কিন্তু আছে।
হ্যাঁ,
একেবারে full complete package।
Full complete package ইনশাল্লাহ,
দেখেন একটার মধ্যে সবকিছু কিন্তু পাবেন আপনারা দর্শক, পুরা কিন্তু ফুল কমপ্লিট প্যাকেজটা। এটাও ক্রিস্টালের মধ্যে কাজ করা, প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
ওরে দেখেন এই সেই গাছ, ও সরি সেই ডালিয়া ফুলের কিন্তু একেবারে স্টিকটা কিন্তু দেখেন,
এবার দেখেন সেই ডালিয়া ফুল, এখানে পাথর, মানে এত পাথর এটাতে আপনি মানে হাত রাখার জায়গা নেই, কিন্তু যদি ক্লোজলি দেখেন ভাই এত সুন্দর এই প্রোডাক্টটা।
হুম হুম দেখেন দেখেন কতটা চমৎকার, একেবারে ক্রিস্টাল গুলা দেখেন একেবারে চিনির দানার মতো করে কিন্তু বসে আছে, একেবারে হোয়াইট ক্রিস্টাল হওয়ার কারণে আমি কিন্তু বারবার কিন্তু খুবই ভালো লাগতেছে, নজর একেবারে সরাতেই পারছি না। মাত্র
চব্বিশ বাই বত্রিশ ইঞ্চি মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকায়। এইগুলাও দেখেন খুবই সুন্দর ডিজাইন গুলো হবে,
এটা এইটা আমাদের লাস্ট ডিজাইন। আমাদের কাছে এই মুহূর্তে চারটা ডিজাইন আছে, খুবই ইউনিক একটা ডিজাইন। আপনি একটা স্পটলাইট যদি এই প্রোডাক্টের উপরে দিয়ে দেন ইনশাল্লাহ মানে ওই জায়গার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। মাত্র চার হাজার আটশো টাকা।
প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা। ওকে,
এবার একটু ছোট সাইজে আসি, মানে অনেকেই দেখা যাবে যে চ্যাপটা লাগবে কিন্তু অত বড় সাত হাজার টাকা সাইজটা নিতে চাচ্ছেন না, তাদের জন্য এই সাইজটা।
হুম প্রাইস
আমাদের আগের যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম ওটা বিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি ছিল, এটা জাস্ট চার ইঞ্চি কমে ষোলো ইঞ্চি, আর হলো চড়ায় চুয়াল্লিশের জায়গায় আট ইঞ্চি কমে ছত্রিশ ইঞ্চি, ষোলো বাই ছত্রিশ ইঞ্চি।
ওকে ওকে প্রাইস থাকবে
প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা করে।
মাত্র চার হাজার টাকা করে।
সম্পূর্ণ এক ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং ফাইবার থাকবে, ফিটিংসটা এইরকম থাকবে, দেখে নেবেন যেখান থেকে প্রোডাক্ট পারচেস করেন।
ওকে, খুব চমৎকার ডিজাইন। ওয়াও, বাস্কেট দেখেন, ফ্লাওয়ার বাস্কেটটা কিন্তু এখন ট্রেন্ডিং এ আছে।
ফ্লাওয়ার বাস্কেটটা দেখেন, হ্যাঁ ডালিয়া ফ্লাওয়ারের মধ্যে,
মানে আপনার দেয়াল, যা সাপোজ একটা কথা চিন্তা করেন, এইরকম একটা দেয়াল ধরেন আপনার ধরেন এটা খালি আছে, এই দেয়ালে যখন এই ধরনের একটা সিনারি লাগাবেন তখন কিন্তু টোটালি লুকটা কিন্তু চেঞ্জ কিন্তু হয়ে যাবে। খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে।
জি
ওয়াও, দেখেন পৃথিবীটাকে আগলে রেখেছে একটা বায়ুমণ্ডল, এটাও কিন্তু দেখেন দিয়ে সিনারিটা করছে, কতটা চমৎকার হবে একটা গাছের মধ্যে বৃক্ষের সাথে, খুব সুন্দর ডিজাইন। প্রাইস রাখছেন মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
ওয়াও, এইটা দেখেন আরো চমৎকার, আরো চমৎকার। ভাই এটা কি ডিজাইন?
এটা হলো যে ডালিয়া ফুল দিয়ে করা ভাইয়া, ডালিয়া ফুলের একটা ফ্লাওয়ার বাস্কেট,
ডালিয়া ফুলের ফ্লাওয়ার বাস্কেট। দেখেন খুবই সুন্দর ডিজাইন কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু দেখেন, মাথা নষ্ট ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন আরো একটা ডিজাইন কিন্তু আছে,
আমাদের ভাইরাল সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট আমাদের এই গাছ, জি ইনশাল্লাহ
এই গাছ, এই সেই গাছ, এটা কিন্তু সবচেয়ে ভাইরাল গাছ, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে। ওকে, এই যে দেখেন আরো একটা ডিজাইন কিন্তু হবে, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, এটাও কিন্তু নিতে পারবেন, এটাও কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট। এটা প্রাইস কত থাকবে?
চার হাজার টাকা মাত্র। এখন বড়র মধ্যে তো অনেক দেখিয়েছি, একটু ছোট যাদের দরকার এগুলো তো আমরা দেখালাম এই বড় সাইজগুলোর মধ্যে।
মাত্র চার হাজার টাকা। হুম হুম ওকে,
এখন যারা চায় যে একসাথে ছোট দুইটা তিনটা করে সেট করে রাখবে তাদের জন্য প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে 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 ওকে,
এই যে দেখেন চোদ্দ বাই আঠারো ইঞ্চি সাইজের মধ্যে আরবি লেখা আছে, এগুলোর মধ্যে কিন্তু ফুলও আছে, বেশ কিছু ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন বারোশো টাকা করে পার পিস।
হুম হুম আচ্ছা, ফুলও কিন্তু হবে। এই যে দেখেন পার পিস বারোশো টাকা করে এইভাবে সেট আপ করে রাখা যাবে।
জি, যেভাবে ইচ্ছা আপনি রাখতে পারবেন।
ওকে, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। সো যারা এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী তারা দয়া করে আমাদেরকে ইনবক্সে একটা নক দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে চয়েস করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওয়াও, মাত্র কত টাকা?
মাত্র বারোশো টাকা পিস। আর যারা তিনটা একসাথে নিবে তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, মানে পঁয়ত্রিশশো টাকা টোটাল সেট।
টোটাল সেট কিন্তু পঁয়ত্রিশশো টাকায়।
তারপরে আরেকটা সাইজ দেখাই, ওই সাইজটার পরে এই সাইজটা হলো আমাদের আটশো টাকার সাইজ। এটা হলো বারো বাই চোদ্দ ইঞ্চি সাইজ।
ওকে, আটশো টাকা, বারো বাই চোদ্দ।
তো এইটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আটশো টাকা করে। আর তিনটা একসাথে নিলে আমরা প্রাইস রাখতেছি চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
জি, অনেক ডিজাইন আছে, আমাদেরকে বললে আমরা দেখাবো। এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ, এটা হলো আট বাই দশ ইঞ্চি, এইটা আমরা রাখতেছি মাত্র ছয়শো টাকা করে।
হুম,
এটার মধ্যে মনে হয় পঁচিশ তিরিশটা ডিজাইন আছে।
মাত্র ছয়শো টাকা।
সো আমি তো এতগুলো দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে।
ওকে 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 দর্শক যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
জি,
ভাই আপনার কাছে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেস, আমাদের shop location gift world, Khilgaon Taltala city corporation super মার্কেটে একশো একচল্লিশ নাম্বার দোকান, তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে ফুচকার দোকানগুলোর সাথে আমাদের দোকান।
আচ্ছা,
আর যারা আসতে পারবেন আমি বলবো যে আপনি একশোটা দেখে একটা দুইটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো শপে আসবেন। আর যাদের পক্ষে আসা পসিবল না তারা আমাদের যেই প্রোডাক্টটা নিতে চান আমাদের স্ক্রিনশট পাঠালে অনলি ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। বাসায় হাতে দেখে প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয় দেন টাকা পে করে আপনি প্রোডাক্টটা রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আজকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।